প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি কাঁঠাল বিচি দিয়ে মসুরির ডাল। তো কাঁঠাল বিচি দিয়ে মসুরি ডাল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কাঁঠাল বিচি, বেশ কিছুটা কাঁঠাল বিচি কেটে নিয়ে নিয়েছি আর গরম জলে সিদ্ধ করে নিচ্ছি। তো খুব একটা বেশি সময় লাগে কাঁঠাল বিচি সেদ্ধ হতে। তো এবার দিয়ে দিচ্ছি ওই ডেস্কিতে মসুরি ডাল। 10 মিনিটের মতন জলে ভিজিয়ে রেখেছিলাম মসুরি ডাল, তো মসুরি ডালটা দিয়ে দিলাম। এবার মসুরি ডাল সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম। এদিকে আমি কড়াইয়ে তেল গরম করে নিয়ে নিয়েছি আর তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কারি পাতা। এবার দিয়ে দেব পাঁচ ফোড়ন। ফোড়নের জন্য আপনারা আদাও দিতে পারেন, আমি আদাটা দিলাম না। তো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। এইভাবে একবার ট্রাই করবেন কাঁঠাল বিচি দিয়ে মসুরি ডাল, বেশ ভালোই লাগে খেতে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা, কমপ্লিট হয়ে গেছে, মানে তৈরি হয়ে গেছে আমার এই মসুরি ডালের কাঁঠাল বিচি দিয়ে মসুরি ডালের রেসিপি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দেবেন।